ফাইনালি গাইস আজকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আসলাম, আর মাত্র বায়োমেট্রিক দিছি। আর এখানে এসে একটা গ্রুপ হয়েছে, আমরা অনেকগুলো ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। এই যে আমার পিছনে এক ভাই আসতেছে, ওই যে চলে আসছে। কতগুলো আঙ্কেলের সাথেও পরিচয় হয়েছে, আসলে অনেক অনেকেই আসছে এখানে দেখলাম। তো যাই হোক, একটা গ্রুপ করে ফেলছি। এখন আমরা যাচ্ছি ওহাব স্কুলে। হ্যাঁ, ওহাব। এখানে আমাদের ইয়া পরীক্ষা হবে, কি বলে, প্র্যাকটিক্যাল পরীক্ষা, রিটেন পরীক্ষা, সব পরীক্ষা এখানেই হবে। তো এই যে আমাদের ভাই আর আঙ্কেল, এনাদের সাথে মাত্রই পরিচয় হয়েছি আমি।
A few moments later.
তো মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন এখন খালি এখানে প্র্যাকটিক্যাল টেস্টটা হবে। সবাই এসে এখানে দাঁড়ায় আছে, প্র্যাকটিক্যাল টেস্টের পরে আমরা বাকিটা জানাইতে পারবো। আপাতত এতটুকু যথেষ্ট। এখানে অনেকগুলো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। দেন সমস্যা নেই, এখানে লেখাটা একদম মুছে ফেলছে, যাই হোক এটাও কোনো সমস্যা নেই, দুটো টেস্টেই পাশ করে গেছি। এখন লাস্ট টেস্টটাই হবে, তো অপেক্ষা করেন, আমি ফুল প্রসেসটা আপনাদের জানাই দিব। এটা আপাতত আমি রাখি এখানে।
A few moments later.
এত কষ্ট করে সকাল থেকে বসে থেকে, বাট আফসোস পাশ করতে পারলাম না। এই কষ্টটা যে আর কই রাখবো। রিটার্ন আর ভাইভাতে পাশ করে গেছি, বাট এই যে যে ফিল্ড টেস্ট যেটাকে বলে আর কি, প্র্যাকটিক্যাল, এখানে এসে একদম কাদা, তো কাদার জন্য আমি পারি নাই, আসলে এটা আমারই দোষ। যাই হোক গাইস, প্রথমবার না হলে কি হয়েছে, পরের বার অবশ্যই হবে ইনশাআল্লাহ। সো এই লাইসেন্সের বিষয়ে আমি ফুল কথাটা আমি পরবর্তীতে আপনাদের জানাই দেবো। আপাতত আমার ক্যামেরায় এক ফোঁটাও চার্জ নেই, ক্যামেরা চার্জ দিয়ে দেন আমি আপনাদের সবটা জানাই দিব যে কীভাবে কি লাইসেন্স করবেন দালাল ছাড়া। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।